আসসালামু আলাইকুম। পেনাল কোড আঠারোশো ষাটের আজকে আলোচনা করব চারশো চুরানব্বই নম্বর সেকশন, যেখানে বলা হয়েছে স্বামী স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহকরণ। মানে আমরা একটা জিনিস দেখি প্রায় সময়, সেটা হচ্ছে একাধিক বিয়ের যে একটা বিষয় থাকে, সেই জিনিসটি যে একজন হাজবেন্ড আছে অথবা একজন ওয়াইফ আছে, সেটা সত্ত্বেও আরেকটি বিয়ে করে, সেই ক্ষেত্রে আসলে কি হয়। পেনাল কোড আস পেনাল কোড আঠারোশো ষাটের চারশো চুরানব্বই সেকশনে যেটা বলছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এক স্বামী বা এক স্ত্রীর জীবদ্দশায় এমন কোনো পরিস্থিতিতে বিবাহ করে যেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জীবিত অবস্থায় অনুষ্ঠিত হওয়ার কারণে অনুরূপ বিবাহটি অবৈধ হইয়াছে। মানে আইনই বলেছে আপনি যখন একটি বৈধ মানে আইনগতভাবে বৈধ এমন একটি বিয়ে অবস্থায় আছেন, সেই অবস্থায় যদি আরেকটি বিয়ে করেন সেটা অবৈধ হবে। এখন এইখানে যে বিষয়গুলো প্রমাণ করার বিষয় থাকে বা যে কোশ্চেনগুলো থাকে সেটা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগটি আসে সেই ব্যক্তি বিবাহিত ছিল কিনা, এক, বিবাহটি আইনানুগ এবং বৈধ পন্থায় সংগঠিত হয়েছিল কিনা, এবং যার সাথে বিবাহ হয়েছে তিনি জীবিত আছেন কিনা, এবং অভিযুক্ত ব্যক্তি মানে যার বিরুদ্ধে অভিযোগ আনা হবে সেই মানুষটি অন্য কোনো ব্যক্তিকে বিবাহ করেছিলেন কিনা, এবং একজন স্বামী বা একজন স্ত্রী থাকা অবস্থায় আরেকটি বিয়ে করার কারণে সেই বিয়েটি বাতিল বলে গণ্য হয়েছিল কিনা। এখন এই জিনিসগুলো হচ্ছে পয়েন্টের বিষয়। কিন্তু এই সেকশনে যেটা আরেকটি বলা হয়েছে যে শর্ত একটা, এটা সম্ভব কখন, যখন স্বামী বা স্ত্রী ক্রমাগতভাবে সাত বছরের জন্য অনুরূপ ব্যক্তির নিকট হইতে অনুপস্থিত থাকে এবং তার খোঁজ না থাকে। তাহলে পেনাল কোড আঠারোশো ষাটের চারশো চুরানব্বই সেকশনে বলা হয়েছে, এই সেকশন অনুযায়ী একজন বিবাহিত আইনগতভাবে লিগালি এবং বৈধ বিবাহিত থাকা অবস্থায় আরেকটি বিবাহ তখনই করা যাবে যখন ওই স্বামী বা ওই স্ত্রী যদি ক্রমাগত লাগাতারভাবে সাত বছর পর্যন্ত অনুপস্থিত থাকে অথবা তাহার খোঁজ না থাকে। তবে এখানে একটি শর্ত দিচ্ছে, সেক্ষেত্রে এর পরেও আপনি একটি বিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে যাকে বিয়ে করবেন তাকে ওই বিষয়টি অবগত করতে হবে। এখন এই সেকশন অনুযায়ী যদি কেউ এই সেকশন অনুযায়ী যদি এই আইনটি কেউ ভায়োলেট করে তাহলে তার সাজা সাত বছর পর্যন্ত হইতে পারে এবং অর্থদণ্ড হতে পারে। তাহলে বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ যদি কেউ করে, মানে কারো স্বামী বা স্ত্রী আছে, এই অবস্থায় যদি সে আরেকটি বিবাহ করে তাহলে সে সাত বছরের জন্য কারাদণ্ড অথবা অর্থদণ্ড দণ্ডিত হবে। তবে এখানে শর্ত একটি, বিয়েটি করা যাবে যদি সেই বিয়েটি হয় ওই স্বামী বা স্ত্রী লাগাতারভাবে ক্রমাগতভাবে সাত বছর পর্যন্ত নিখোঁজ থাকে অথবা তাহার কোনো খোঁজ না থাকে এবং পরবর্তীতে যাকে বিয়ে করবে তাকে এই ঘটনা সম্পর্কে অবহিত করতে হবে। এটি বলা হয়েছে পেনাল কোড আঠারোশো ষাটের চারশো চুরানব্বই সেকশনে। আপনারা এই সেকশনটি দেখে নিতে পারেন, এটা অনলাইনে আছে, সবখানেই আছে আশা করি। আপনারা সার্চ দিলে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।